হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি নিশ্চয়ই সবাই তোমরা ভালোই আছো। এই দেখো আমি কোথায় এসছি, এটা চাকদা হাটে এসছি। দেখো এখানে বাচ্চা থেকে বড়দের সবারই জামা কাপড় পাওয়া যায়, খুব সুন্দর সুন্দর। তো আমি আজকে এসছি এখানে তোমাদেরকে দেখাবো, আর আমি কিছু জিনিস কিনতেও এসেছি। এখানে খুব কম দামে খুব অল্প পয়সার মধ্যে ভালো ভালো জিনিস পাওয়া যায়, তোমরা এসে একবার দেখতে পারো।
কত দেবো?
তো দেখো আমি কি কি কিনি এইখানে।
দেখুন আর আছে কিনা চুড়িদার। বাচ্চাদের জিনিসের কত দাম দেখেছো? ঠিক লাগছে? কত দেবো? গরম আর গরমে ভালো লাগছে না কিছু, অনেক গরম আছে। জামাটা ভালো ছিল কিন্তু দামটাও তো বলছে আড়াইশো। স্কুল প্যান্ট দেখি দাদা একটু সাইডে। ওনার ভালো লাগছে দুশো টাকা, তাহলে নিয়ে আসো দুশো টাকা দিয়ে যাও।
তোমার কাছে নেই বলি তোমার এই জায়গায় নিল।
একশো আশি টাকা নিন।
দুশো টাকা নেবো, কাপড়টা দেখেন, আপনি কাপড়টা দেখেন না, আপনারা
একটু কম নেন না, একশো আশি নিন। একদিনের জন্য
যাওয়া গেলে আমি দিতাম, আমি বিশ্বাস গরম কথাই বলতাম না, গরম স্কুল বেশি।
আশি টাকায় সেল, আশি টাকায় সেল, আশি টাকায় সেল।
আরে আশি টাকা, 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 আরে
এই চলে আশি টাকা, আশি টাকা, আশি টাকা।
দিদি নিন আরে আশি টাকা, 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 আরে।